আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের খুশি শুধু আমাদের মধ্যে সীমাবদ্ধতা থাকবে এরকমটা নয়, এটি দরিদ্রদের জন্যও হতে হবে। আর এজন্যই ইসলামে ফিতরা দেওয়ার বিধান রয়েছে। সো অনেকে জানে না যে ফিতরা কাকে দিতে হয়, কখন দিতে হয় বা এর পরিমাণ কত। তো আজকের ভিডিওতে আমরা সব কিছু বিস্তারিতভাবে জানবো। তো আপনি যদি ইসলামের এই গুরুত্বপূর্ণ বিধান সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন যাতে তারাও দেখে উপকৃত হতে পারে। সো চলুন প্রথমে দেখে আসা যাক যে ফিতরা কি এবং কেন দেওয়া হয়। তো ফিতরা বা সাদাকাতুল ফিতর হলো একটি ফরজ দান যা ঈদের আগেই দরিদ্রদের জন্য নির্ধারিত। এটি রোজার কিছু ভুল ত্রুটি দূর করে এবং আমাদের ঈদের আনন্দ গরিব দুঃখীদের সঙ্গেও ভাগ করে নেওয়ার সুযোগ করে দেয়। তো হাদিস এসেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরার সদকা ফরজ করেছেন যা রোজার অযাচিত কথা ও কাজের পবিত্রতা অর্জনের জন্য এবং গরিব মিসকিনদের খাওয়ানোর জন্য নির্ধারিত হয়েছে। সুনান আবু দাউদ হাদিস ষোলোশো নয়। তো আশা করি বুঝতে পারছেন যে ফিতরা কি। এটি শুধু ফিতরা শুধু দান নয়, এটি আমাদের রোজার আত্মিক পরিশুদ্ধির একটি মাধ্যম, ঠিক আছে। তো ফিতরা মূলত হচ্ছে যে মানে রোজার যে ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো আর কি সমাধান করা, আর হচ্ছে গরিবদের ঈদের জন্য আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেওয়া। তো এটাই হচ্ছে ফিতরা। তখন কথা হচ্ছে যে ফিতরা কাদের জন্য ফরজ, তাই না? প্রত্যেক মুসলমানদের উপরই ফিতরা ফরজ যদি তার কাছে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থাকে, ঠিক আছে। ধরেন আমার একশো টাকা দরকার, আমার কাছে দেড়শো টাকা আছে, তো এই দেড়শো পঞ্চাশ টাকা আপনার আর কি ফিতরা দিবেন এরকম আর কি, ঠিক আছে। অর্থাৎ আপনার যদি অতিরিক্ত যেটা থাকবে তো ওই ক্ষেত্রে আপনি ফিতরা আপনার উপরে ফরজ হয়ে যাবে। তো শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবার ফিতরা দিতে হবে। অভিভাবকরা তাদের ছোট বাচ্চাদের পক্ষ থেকেও ফিতরা দেবেন। গর্ভবতী মায়ের পেটের বাচ্চার পক্ষ থেকেও ফিতরা দেওয়া যেতে পারে, যদিও এটি আবশ্যক নয়, অর্থাৎ আপনি দিতে পারেন নাও দিতে পারেন গর্ভবতী মায়ের পেটের বাচ্চার পক্ষ থেকে, ঠিক আছে। আর যাদের সম্পদ নেই তাদের জন্য ফিতরা ফরজ নয়। তো ফিতরার পরিমাণ কত দিবেন এখন? ফিতরার পরিমাণ কত দেখেন, ফিতরা নির্দিষ্ট পরিমাণ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাড়ে তিন কেজি গম বা তার সমমূল্যের অর্থ, আর হচ্ছে সাড়ে তিন কেজি যব বা খেজুর বা কিশমিশ। বর্তমানে বাজার দরের ভিত্তিতে ফিতরার পরিমাণ নির্ধারণ করা হয়, তাই স্থানীয় ইসলামিক যে ফাউন্ডেশন আছে বা আলেমদের থেকে পরিমাণ জেনে নেওয়া উত্তম, ঠিক আছে। ধরেন আপনার এক কেজি গমের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে আপনার সাড়ে তিন কেজির দাম হচ্ছে কত? একশো পঁচাত্তর টাকা। অর্থাৎ একশো পঁচাত্তর টাকা আপনার উপর ফিতরা ফিতনা ফরজ, ঠিক আছে। ফিতরা ফরজ মানে জনপ্রতি কিন্তু একশো পঁচাত্তর টাকা হইতেছে, ঠিক আছে। তো আপনার এখন কথা হচ্ছে যে গমের দাম আপনাদের ওইখানে যে দাম, ওই দাম অনুযায়ী কিন্তু আপনার ফিতরা আর কি পরিমাণটা হবে। ধরেন চল্লিশ টাকা কেজি, তাহলে চল্লিশ আপনার সাড়ে তিন কেজি হিসেবে গুণ দিবেন, ঠিক আছে।
আবার যদি ধরেন এক কেজি এক কেজি খেজুরের দাম তিনশো টাকা, তাহলে সাড়ে তিন কেজি খেজুরের দাম কত আসে? এক হাজার পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনার উপরে এক হাজার পঞ্চাশ টাকা ফিতরা দিতে হবে। তাই যার সামর্থ্য কম তিনি গমের হিসেবে দিতে পারেন, আর যার সামর্থ্য বেশি তিনি খেজুর বা কিশমিশের মূল্য দিতে পারেন, ঠিক আছে। তো ফিতরা দেওয়ার সঠিক সময়, তো ফিতরা দেওয়ার সঠিক সময় এটা অনেকেই ভুল করে, অর্থাৎ ভুল জানে। তো দেখেন, ফিতরা দেওয়ার সময় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈদের আগেই ফিতরা দেওয়া উচিত, ঠিক আছে। তো অনেকে কিন্তু ঈদের পরে দেয়, তো সেটা ঠিক নয়। তারপরে রোজা রমজানের শুরুতেই ফিতরা দিলেও উত্তম, সেটা উত্তম। ঈদের নামাজের আগেই দিতে হবে, কারণ নামাজের পর ফিতরা দিলে তা সাধারণত দান হিসেবে গণ্য হবে, মানে দান হবে কিন্তু ফিতরা হবে না, ঠিক আছে। তো ভুল করবেন না, অনেকে কিন্তু ঈদের দিন সকালে ফিতরা দিতে ভুলে যান, এতে দরিদ্ররা নামাজের আগেই ফিতরার উপকার থেকে বঞ্চিত হয়। তো ঈদের নামাজের পরে দিলে কিন্তু এটি শুধু দান হবে, ফিতরা হিসেবে গণ্য হবে না। তখন কথা হচ্ছে যে ফিতরা কাদের উপর দেওয়া যাবে? দরিদ্র ও অসহায় মুসলমানদের, এতিম, বিধবা, দুস্থদের, মিসকিন বা যাদের কোনো আয়ের উৎস নেই। সো কাদের ফিতরা দেওয়া যাবে না? নিজের বাবা মা বা সন্তানদের বা ধনী বা সামর্থ্যবান ব্যক্তিদের দেওয়া যাবে না। উদাহরণস্বরূপ দেখেন, আপনার পাড়ায় যদি একজন দিনমজুর বা অসহায় বিধবা থাকেন, তবে তাকেই আগে ফিতরা দিন, ঠিক আছে। তো ফিতরা নিয়ে কিছু প্রচলিত ভুল ধারণা রয়েছে যে অনেকে মনে করে যে ফিতরা না দিয়ে শুধু জাকাত দিলেই হবে, তো এটা কিন্তু অনেকে মনে করে, ঠিক আছে। তো এটা কিন্তু ভুল। সত্য হচ্ছে যে ফিতরা বা জাকাত সম্পূর্ণ আলাদা ইবাদত, একটির বিকল্প অন্যটি নয়। অর্থাৎ ফিতরা আর জাকাত কিন্তু এক নয়, যে অনেকে মনে করে যে একটা দিলে আরেকটা হয়ে যাবে, ওরকম না, ঠিক আছে। তারপর হচ্ছে যে শুধু ঈদের দিন সকালে দিলেই হবে, এরকমও কিন্তু অনেকে মনে করে যে ফিতরা শুধু ঈদের দিন সকালে দিলেই হবে, এরকম না। ঈদের আগেই ফিতরা দিতে হয়, যেন গরিবরাও ঈদের আনন্দ উপভোগ করতে পারে। তো শুধু গম বা যবেই দিতে হবে, টাকা দিলে হবে না, এরকম না, ঠিক আছে। তো বর্তমানে অনেক আলেম টাকা বা খাবারের মূল্য ফিতরা দেওয়া বৈধ করেছেন, ঠিক আছে। তো নিজের এলাকায় গরিব না দেখে দূর দেশে পাঠানো, এটাও কিন্তু ভুল। তো অনেকেই মনে করে যে নিজের এলাকায় দিব না, দূর দেশে দিব, এটা কিন্তু ভুল। সর্বপ্রথম নিজের এলাকায় গরিবদের খুঁজে দেওয়া উত্তম, ঠিক আছে। সো ফিতরা শুধুমাত্র একটি দান নয়, এটি গরিবদের ঈদ উদযাপনের সুযোগ করে দেওয়ার একটি ইবাদত। তাই সময় মতো ও সঠিকভাবে ফিতরা দিন। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন।